Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে আবার saloon update নিয়ে চলে এলাম। তো তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা আমার সেলুনে কাস্টমার আছো তাদের তাদেরকে তো একান্তই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখা দরকার, কারণ আমি সেলুনের সমস্ত আপডেট এই চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। তো বন্ধুরা, আজকে আমি যাব একটা লড়াত ঘর কামাইতে। তো সেই মালঞ্চটি গ্রামে আমাকে যেতে হবে, সেখানে একটা জজমান ঘরের নারাত ঘর আছে। তো সেই কারণে আজকে দোকান খুলতে পারবো না। তো যারা ভাবছো যে আজকে সেলুনে আসবে, তো তারা কিন্তু আজকে সেলুনে আসো না, কারণ আজকে আমি কিন্তু সেলুন খুলতে পারবো না। তো বন্ধুরা, আর কালকে তো খুলেছিলাম না, কারণ তোমরা তো জানোই যে কালকে আমি গেছিলাম বাঁকুড়া, কালকেও একটা আপডেট দিয়ে নিয়েছিলাম এই চ্যানেলের মাধ্যমে। তো তার জন্যে বলছি যে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, আর আমার এই ভিডিওটাকে লাইক করে দেবে, আর একটু বেশি করে শেয়ার করে দেবে, যাতে করে সমস্ত মানুষের কাছে পৌঁছায়। অন্তত যারা আমার সেলুনে আসবে ভাবছে তারা অন্তত আমার এই ভিডিওটা থেকে যাতে করে না আসে, মানে আসেনি ঘুরে যাবে, তো আমারও মনটা বড় খারাপ লাগে। মানে সকালবেলা কয়েকটা বন্ধু আমাকে ফোন করেছিল যে Tapas তাহলে তুমি একটা সেলুন দিকে আসো। তো সেই কারণে ভাবলাম যে না, ওরা না জেনে চলে এসেছে, তো তার জন্য একটা ভিডিও দিয়ে দিই। তো বন্ধুরা, আজকের মতন এখানেই থাক, দেখা হবে পরের কোনো ভিডিওতে। নমস্কার।